الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وآله وأصحابه وأزواجه وبارك وسلم. মহান আল্লাহ তাআলার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে দ্বীনি মাহফিলে আসা এবং বসার তৌফিক দান করছেন। প্রথমেই সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, যিনি হল হাইয়ুল কাইয়ুম, চিরস্থায়ী চিরজীব, বিচার দিনের মালিক। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়ায় দেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রদত্ত নিয়ামত পায়, নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি তার নিয়ামত বাড়ায় দেই। আর যে ব্যক্তি না শুকরিয়া আদায় করবে, আমি তার নিয়ামত ছিনিয়ে নিই এবং কঠিন আযাবে গ্রেফতার করি। আল্লাহ তাআলার শাস্তি অত্যন্ত কঠিন, অত্যন্ত ভয়ানক। আল্লাহ তাআলা অসংখ্য মাখলুকাত সৃষ্টি করছেন, গাছপালা, বৃক্ষলতা, পাহাড় পর্বত, নদী নালা, সবকিছু মানুষের প্রয়োজনে সৃষ্টি করছেন। এটি একটি বড় নিয়ামত। এই আমরা অক্সিজেন নিয়েছি, এটি একটি আমাদের নিয়ামত। এরকম নিয়ামতের শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। সেজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হে মানব ও জিন জাতি, তোমরা আল্লাহ তাআলার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? প্রথমে আমরা দুরূদ পড়লাম, কিন্তু এখন দুরূদ আমরা পড়তে চাই না। দুরূদের অনেক ফজিলত বরকত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করবে তার আমলনামা থেকে একটি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন এবং একটি নেক তার আমলনামা দেওয়া হয় এবং বেহেশতে একটি মর্তবা বৃদ্ধি করে দেওয়া হয়। আরেকটি হাদিসে আসছে, যে ব্যক্তি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করবে সে 10টি নেকি পাইবে এবং বেহেশতে 10টি মর্তবা বৃদ্ধি করে দেওয়া হবে এবং জান্নাতে তার 10টি মর্তবা বৃদ্ধি করে দেওয়া হবে এবং 10টি গুনাহ মাফ হবে, 10টি নেক তার আমলনামায় লেখা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করছেন আল্লাহ তাআলা ইবাদতবন্দি করার জন্য। সেজন্য আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে সৃষ্টি করছি আমার ইবাদতবন্দি করার জন্য, আর অন্য যা কিছু আছে সব মানুষের প্রয়োজনে। যাক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তারাকতুম ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা এই দুটি জিনিস আঁকড়ে ধরো তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। এক হচ্ছে আল্লাহ তাআলার কিতাব আল কোরআন, দ্বিতীয়টি হচ্ছে আমার সুন্নাহ আল হাদিস। আমরা যদি এই দুটি জিনিস আঁকড়ে দিই তাহলে আমরা কি পথভ্রষ্ট হইব না। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ আঁকড়ে ধরার তৌফিক দান করুন, আমিন।